ব্যাখ্যা। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পিঠ থেকে বোঝা হালকা করে দিয়েছি। এটার অর্থ হচ্ছে আপনার উম্মতের হেফাজতের জিম্মাদার আমি আল্লাহ হয়ে গেলাম। সুবহানাল্লাহ বাড়ি দিয়ে কইেন। মুহতারাম হাজিরিন, আল্লাহর নবী সব সময় আমাকে আপনাকে নিয়ে চিন্তা করতেন, টেনশন করতেন। ওই টেনশন এবং চিন্তাকে আল্লাহ একটা বোঝার সাথে উপমা দিলেন। এত বেশি চিন্তা নবীজি করতেন, রাতে ঘুমাইতেন না। আল্লাহর রসুল ঘুম থেকে জেগে জেগে বসে বসে কান্না করতেন, উম্মতের কি হবে, উম্মতের কিভাবে হবে, গুনার কারণে আল্লাহ তাআলা আমার উম্মতদেরকে আগেকার নবীর উম্মতদের মতো আবার ধ্বংস করে দেয় কিনা, এটা নবীজি খুব টেনশন ফিল করতেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি ইন্তেকালের আগে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবীজির কাছে পাঠায়া সুসংবাদ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোনো টেনশন করবেন না, কোনো রকম দুশ্চিন্তা করবেন না। আপনার ইন্তেকালের পরে আমি আল্লাহ আপনার উম্মতদেরকে, তাদেরকে যত গুনাহ করুক না কেন মৃত্যু পর্যন্ত তাওবার সুযোগ দিব, মৃত্যু পর্যন্ত সঠিক পথে আসার সুযোগ দিব। আমি আল্লাহ তাদেরকে আগের উম্মতের মতো গুনার কারণে ধ্বংস করব না। আমি আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং আপনার পরে আপনার উম্মতের হেফাজতের জিম্মাদার হয়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে এই কথা আশ্বস্ত করে নবীজির পিঠ থেকে সেই চিন্তার বোঝাকে সরাইয়া দিলেন। এই নিয়ামত হচ্ছে আমার নবীজিকে দেওয়া। মুহতারাম হাজরিন, সঙ্গত কারণে আমরা ইতিহাস পড়লে আমাদের সামনে ইতিহাস সাক্ষ্য দেয়। কোরআনের এরকম বহুত ঘটনা আছে। আদ জাতি, সামুদ জাতি, কওমে লূত জাতি, এরা যখন অপরাধ করেছিল আল্লাহর পক্ষ থেকে শাস্তি এবং আযাব তাদেরকে দুনিয়াতেই গ্রাস করেছিল, ঠিক কিনা কোন? তাদেরকে দুনিয়াতেই আগুনের বৃষ্টি হয়ে, পাথরের বৃষ্টি হয়ে, কাউকে ফেরেশতার চিৎকারের মাধ্যমে আল্লাহ এদেরকে ধ্বংস করে দিয়েছেন, আবার কাউকে ফেরেশতার পাখার মাধ্যমে উপরে উঠিয়ে মাটির নিচে আল্লাহ তাআলা ঢুকিয়ে দিয়েছেন। এরকম শাস্তি আল্লাহ তাআলা ওই রকম উম্মতদেরকে দিয়ে ধ্বংস করছেন। বর্তমান জামানায় আমরা যারা আছি, আপনাদের কি মনে হয় ওই রকম পাপ কি বর্তমানে হয় না? জোরে কোন, হয় কি হয় না? বর্তমানে যেই পরিমাণ জুলুম আর নির্যাতন চলছে, যেই পরিমাণ জুলুম আর অত্যাচার সাধারণ জনগণ আর উলামায়ে কেরামের উপর অনেক মানুষ চালায়, এইরকম জুলুম আগের জমানাতেও ছিল, কিন্তু জুলুম করে তারা পার পেত না। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা এক ঘটনা শুনিয়েছেন। লূত জাতি, কওমে লূত সমকামী ছিল। এরা পুরুষে পুরুষে যৌন নিবারণ করত, নারী নারী যৌন নিবারণ করত। বিপরীত লিঙ্গের মাধ্যমে, বৈবাহিক মাধ্যমে নারী পুরুষ যৌন চাহিদা নিবারণ করা, এটা তারা করত না, যেটাকে সমকামিতা বলা হয়। আল্লাহ তাআলা পাথরের বৃষ্টি দিয়া জমিনকে উল্টায়া ওদেরকে মাটির নিচে ঢুকাইয়া দিয়েছেন দুনিয়াতেই, এমন শাস্তি তাদেরকে দিয়েছেন। এই কথা কোরআনে আছে।
আমাদের দেশের মধ্যে আজকে কিছু মানুষ, আমাদের দেশের মধ্যে এরকম কিছু শিক্ষিত নামধারী অশিক্ষিত নিম্নমানের রুচির মানুষের আবির্ভাব ঘটেছে, যারা আমাদের সন্তানদেরকেও সমকামিতা শিক্ষা দেওয়ার মতো মন মানসিকতা রাখে। কথা কোন ঠিক কিনা? যার কারণে আপনারা দেখেছেন আমাদের দেশের ক্লাস 7-এর শিক্ষা ব্যবস্থার মধ্যে, ক্লাস 7-এর বইয়ের মধ্যে, সমাজ বিজ্ঞান বইয়ের মধ্যে শরীফ থেকে শরীফা হওয়ার গল্প, এই নাটক সাজিয়ে আমাদের দেশের কোমলমতি শিশুদেরকে এই রকম বিপরীত লিঙ্গের দিকে, যৌনচারিতার দিকে, সমকামিতার দিকে তাদেরকে উদ্বুদ্ধ করতে চায়। এখন তাদেরকে যদি বলা হয় এটা তো হারাম কাজ, এগুলো করলে আল্লাহর আযাব দুনিয়াতে আসবে, তখন অনেক সময় তারা বলে আমরা যদি খারাপ কাজই করে থাকি তাহলে লূত জাতির উপর যেরকম আযাব আসছে, যারা জুলুম করে তারা বলে ওলামায়ে কেরামকে জেলে রেখে যদি পাপই করে থাকি তাহলে আমাদের উপর আযাব এবং গজব আসে না কেন, আমাদেরকে কেন গ্রাস করে না? তাদেরকে বলছি শোনেন চান্দু মিয়া, আপনাকেও কিন্তু আগের জামানার মতো আযাব এসে গ্রাস করে ফেলতো, কিন্তু কপাল ভালো আপনি শেষ নবীর উম্মত, শুধুমাত্র এই সাইনবোর্ডের কারণে আপনি এখনো জমিনে ঠিকমতো ঘুরতে পারতেছেন। আপনি যদি শেষ নবীর উম্মত না হতেন, আপনি যদি আখিরে নবীর উম্মত না হতেন, আপনাকে তাওবার সুযোগ দেওয়া হতো না। ওলামায়ে কেরামকে যারা নির্যাতন করতেছেন, খোদার কসম করে বলছি, রাতের বেলা ঘরের মধ্যে ঘুমাইতেন, সকালের সূর্য আর আপনি দেখতে পারতেন না। যারা আজকে ওলামায়ে কেরামকে অনৈতিকভাবে জেলের মধ্যে বন্দী করে যুগের পর যুগ, মাসের পর মাস সন্তান থেকে স্ত্রী থেকে আলাদা রেখে জুলুম করছেন আর গর্বের সাথে বলছেন আমরা তো ভালো কাজই করি, কেন জুলুম আসে না, আপনার উপর কেন আযাব আসে না? আমি বলতে চাই এই কথা, আযাব এই কারণে আসে না কারণ আপনি শেষ নবীর উম্মত, এই জন্য কপালটা ভালো। আজকে যারা সমকামিতার আইন পাশ করে আমাদের দেশের মধ্যে সমকামিতার গল্প সাজিয়ে আমাদের সন্তানদেরকে সমকামী বানানোর দিকে উদ্বুদ্ধ করছেন, তারা বলে যে আমাদের উপর কেন আযাব আসে না। আল্লাহর কসম করে বলছি, যদি আপনি শেষ নবীর উম্মত না হতাম তাহলে সমকামিতার মন মানসিকতা যেই সমস্ত নাস্তিক মুরতাদার নিম্নমানের মানুষেরা রাখে, দুনিয়ার জমিনে এরা হাঁটতে পারতো না, আল্লাহর জমিন ওদেরকে সার্থক জমিন নিচে ঢুকায় ফেলতো। কিন্তু কপাল ভালো আপনি এখনো বেঁচে আছেন শুধুমাত্র শেষ নবীর উম্মত এই কারণে। তাদেরকে আমরা সাধারণ মানুষ হুঁশিয়ার বাণী উচ্চারণ করতে চাই, এই সমকামিতা এমন একটা ঘৃণ্য জিনিস, এটা আমাদের দেশের মুসলমান তো দূরের কথা, যারা হিন্দু অমুসলিম তারাও এটাকে মানবে না। কথা বলুন ঠিক কিনা? হিন্দু কি মানবে তার ছেলে ছেলেকে বিয়ে করুক? হিন্দু মানবে একটা মেয়ে মেয়েকে বিয়ে করুক? মানবে না। এটা শুধু কিছু মানুষ আছে এমন নিম্নমানের রুচি, ছেলে ছেলেকে সাথে যৌন কাজ, যৌন চাহিদা মিটাইতে চায়, মেয়ে মেয়ের সাথে বিভিন্ন মৈথুনের মাধ্যমে যৌন নিবারণ করতে চায়। এর চাইতে নিম্নমানের রুচি আমার মনে হয় পৃথিবীতে জঘন্য মানুষ আর কেউ নাই। আমরা উলামায়ে কেরামের পক্ষ থেকে সাধারণ মানুষ মুসলমানদের পক্ষ থেকে এই হুঁশিয়ারি বাণী তাদেরকে উচ্চারণ করতে চায় যারা এরকম মন মানসিকতা রাখে। এই 2024 সাল এর আগ থেকে শুরু হয়েছে শিক্ষা ব্যবস্থা একটা ফাইজলামি দিয়া। কি মনে হয় আপনাদের, ফাইজলামি না? আমাদেরকে বইয়ের মধ্যে প্রথমে দেওয়া হলো, মানুষ তুমি পূর্বপুরুষ বান্দর ছিল, তুমি বানর থেকে পরিবর্তন হয়ে তারপরে মানুষ হয়েছ। এই শুরু করলো এক ফাইজলামি। মুসলমানেরা যখন প্রতিবাদ করলো ওইটা বন্ধ করছে। এরপরে কিছুদিন পরে দেখলাম আমাদের মাদ্রাসার দাখিল বইয়ের মধ্যে কবরের মধ্যে ডুল আর তবলার ছবি। এই শুরু করলো এক ফাইজলামি। ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে কাবার ছবি, পাশেই হিন্দুদের মূর্তির ছবি, গির্জার ছবি, এগুলো সব হচ্ছে মুসলমানদের সাথে ফাইজলামি করতেছে। কথা বলুন ঠিক কিনা? সম্প্রতি সময়ে আমাদের মুসলমানদের এই শিক্ষা ব্যবস্থার বইয়ের মধ্যে শরীফ থেকে শরীফার গল্প সাজিয়েছেন। এই হলো আরেক নতুন এক নাটকবাজি, নতুন আরেক ফাইজলামি। কথা বলুন ঠিক কিনা? তাদেরকে আমরা বলে দিতে চাই, মনে রাখতে হবে একটা কথা, বাংলাদেশ এমন একটা দেশ যেই দেশের মানুষ সব কিছু সহ্য করতে পারে, ইসলামের বিরুদ্ধে যদি কেউ আঙ্গুল তুলে ওর কালো হাত ভেঙে চুরমার করে দেবে ইনশাআল্লাহ। বাংলাদেশের দেশ এটা এমন একটা দেশ, এই দেশের মধ্যে সূর্য উদিত হয় আল্লাহু আকবারের ধ্বনিতে, এই দেশের মধ্যে সূর্য অস্তমিত হয় আল্লাহু আকবারের ধ্বনিতে। এই দেশ শাহজালাল ইয়ামিনীর দেশ, এই দেশ শাহ মাখদুমের দেশ, এই দেশ অজস্র উলামায়ে কেরামের দেশ। এই দেশে ফজরের আগে কোমলমতি শিশুরা ঘুম থেকে উঠে আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে আল্লাহর কোরআন তেলাওয়াতে ব্যস্ত হয়ে যায়। এই দেশের মানুষেরা সকলে ফজরের নামাজ পড়ার মাধ্যমে তার কর্মসংস্থানে যায়। এই দেশের মানুষেরা প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা কাজে, জীবনের চলার ক্ষেত্রে, তার ব্যক্তিগত সামাজিক জীবন সব ক্ষেত্রে যতটুকু সম্ভব ধর্মীয় অনুশাসন মেনে চলে, এমনকি তার ব্যক্তিগত চাহিদার চাইতেও ইসলামের বিধানগুলোকে বেশি প্রাধান্য দেয়। ঠিক কিনা বলেন? এই দেশের মধ্যে কেউ যদি সমকামিতার আইন পাশ করে, এই দেশের মধ্যে কেউ যদি 2 দিন পর পর শিক্ষা ব্যবস্থায় বিভিন্ন জায়গার মধ্যে এইরকম উল্টাপাল্টা কাজ করে, আমাদের দেশের মধ্যে যদি এরকম খারাপ পরিস্থিতি তৈরি করতে চায়, তাদেরকে বলে দেই, বাংলাদেশের মানুষ বসে বসে কিন্তু আঙ্গুল চুষবে না। এইরকম সমকামিতার আইন যদি বাংলাদেশে পাশ করার ঘৃণ্য মন মানসিকতা কেউ পোষণ করে, ওদের বিরুদ্ধে বাংলার জমিনে টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, ইঞ্চি ইঞ্চি মাটিতে 56,000 বর্গ কিলোমিটারে মুসলমানদের হৃদয়ের মধ্যে বিদ্রোহের আগুন জ্বলে উঠবে ইনশাআল্লাহ, বিদ্রোহের আগুন জ্বলে উঠবে ইনশাআল্লাহ। এদের কোন রকম ষড়যন্ত্র আমরা বাস্তবায়িত হতে দিব না। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে পড়েন আমিন। মুহতারাম হাজিরিন, যেই কথা বলছিলাম, তাহলে এত জুলুম করার পরেও আল্লাহ তাদেরকে ধ্বংস করেন না কেন? কারণ হচ্ছে এই উম্মতের হেফাজতের জিম্মাদারি নিয়েছেন স্বয়ং আল্লাহ।
এটা হচ্ছে নবীজিকে দেওয়া আল্লাহর একটা নিয়ামত। নবীজিকে বললেন, আমি আপনাকে এই নিয়ামত দিয়েছি। এ তো হলো দুনিয়ার ক্ষেত্রে। আখেরাতের ক্ষেত্রে উম্মতের জন্য আরেকটা নিয়ামত আল্লাহ দিয়েছেন, সেটা হচ্ছে ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন যখন কেউ কাউকে চিনবে না, মানুষ নিজেকে নিয়ে পেরেশান থাকবে, সেই ভয়াবহ মুহূর্তে আমি আল্লাহ তাআলা আপনাকে শাফাআতে কুবরা, সবচাইতে বড় সুপারিশ করার ক্ষমতা দান করব। সুবহানাল্লাহ বলেন। সেই ক্ষমতা পাওয়ার পরে আপনি আপনার যেই উম্মতের ব্যাপারে আমার কাছে সুপারিশ করবেন, আল্লাহ আপনি তাকে মাফ করে দেন। আমি আল্লাহ আপনাকে ওয়াদা দিলাম, তার আমলনামা খুলেও দেখব না, বিনা হিসাবে মাফ করে জান্নাত দিয়ে দিব। এই উম্মতকে মাফ করবেন এই ঘোষণা যখন দিলেন, তখন উম্মত নিয়ে যে নবীজি দুশ্চিন্তা করতেন, সেই বোঝাটা পিঠ থেকে সরে গেল। এই হচ্ছে 2 নম্বর ব্যাখ্যা। 3 নম্বর ব্যাখ্যা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ওয়াদা'না আনকা বিজরাক, আপনার পিঠ থেকে বোঝা সরিয়ে দিয়েছি। এটার অর্থ হচ্ছে আমি আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমকে হালকা এবং সহজ বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, এই কোরআনুল কারীম এমন একটা কিতাব, অনেক ওজন এবং ভারী। আমরা বর্তমানে যত সহজে বহন করছি, এটা কিন্তু এত সহজ কিতাব না। কিন্তু এটা সহজ হলো কেমনে? আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের জন্য আপনাকে যে বিশেষ নিয়ামতটা আমি দান করেছি, সেটা হচ্ছে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতের জন্য এই কোরআনুল কারীমকে সহজ এবং হালকা বানিয়ে দিয়েছি, যার কারণে আপনাদের চোখের সামনে জলজন্ত প্রমাণ গেল। আমাদের এই যে মাদ্রাসা নূরে মদিনা মাদ্রাসার 5 জন ছাত্রকে, হাফেজ ছাত্রদেরকে দস্তারে ফজিলত দেওয়া হলো, পাগড়ি দেওয়া হলো। ছোট ছোট 10 বছর বা কারো বয়স আরও কম হবে, কিন্তু আল্লাহর গোটা 30 পারা কোরআনকে মুখস্থ করে সে তার সিনার মধ্যে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আপনার কি মনে হয় এই পৃথিবীর একটা ছোট্ট বই, যত বড় ব্রেইনি ছাত্রই হোক না কেন, যত বড় ব্রেইনি ছাত্রই হোক না কেন, 20 পৃষ্ঠা, 50 পৃষ্ঠা, 100 পৃষ্ঠার একটা বাংলা, ইংলিশ অথবা অন্য আরবি সাবজেক্টের যে কোনো বই হোক না কেন মুখস্থ করে রাখতে পারে না, অথবা মুখস্থ করলে এক সপ্তাহ পরে ভুলে যায়। কিন্তু আল্লাহর এই কোরআন এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা না, শত শত পৃষ্ঠা, গোটা 30 পারা কোরআনকে সিনায় ধারণ করেছে। গোটা 30 পারা কোরআন এক জায়গায় দাঁড়ায় শোনায় দিতে পারে, এরকম একজন দুইজন নয়, লক্ষ কোটি হাফেজ এই পৃথিবীর জমিনে আছে। জোরে কোন ঠিক কিনা? এটা হচ্ছে আল্লাহ তাআলার দেওয়া নবীজিকে একটা নিয়ামত। আপনার উম্মতের জন্য আমি এটা সহজ বানিয়ে দিয়েছি, যার কারণে আপনার উম্মত সেটাকে বহন করতে পারে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, নবীজি আবার প্রশ্ন করলেন, রব্বুল আলামিন আপনি আমাকে কি দিয়েছেন? আরেকটা নিয়ামতের কথা শোনান। আল্লাহ রাব্বুল আলামিন তখন 4 নম্বর নিয়ামত বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সর্বশেষ আমি আল্লাহ আপনাকে যেই নিয়ামতটা দান করেছি সেই নিয়ামত হচ্ছে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার মর্যাদাকে সমুন্নত করেছি। পড়ুন সুবহানাল্লাহ। আপনার মর্যাদাকে আমি আল্লাহ উঁচু করেছি। কি করলেন? উঁচু করলেন। এটার ব্যাখ্যা কি? হাদিসের মধ্যে আছে, নবীজি বলেন, আতানি জিবরাইল ফাকালা ইয়া মুহাম্মদ ইন্না রাব্বি ওয়া রাব্বুকা ইয়াকুলু ওয়া রাফা'না যিকরাক কাইফা রুফিআত যিকরাক। জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ওগো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার রব আল্লাহ বলেছেন আপনার মর্যাদাকে আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। আমার জানার বিষয় হচ্ছে, প্রশ্ন হচ্ছে, মর্যাদাকে আল্লাহ কিভাবে বাড়ালেন? আল্লাহ আপনার মর্যাদা বাড়িয়েছেন, এটার অর্থ কি? এটা একটু আপনি বলেন। নবীজি তখন বললেন, আল্লাহু আল্লাহু আ'লাম। আল্লাহর নবী বললেন, আল্লাহ কিভাবে মর্যাদা বাড়িয়েছেন এটা আমি জানি না, আল্লাহ ভালো জানেন। তোমার যদি জানার প্রয়োজন হয় তুমি গিয়ে আল্লাহরে জিজ্ঞেস করো, নবীজির মর্যাদা আপনি কেমনে বাড়াইলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে আল্লাহর কাছে গেলেন, আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ আপনি কোরআনে বলেছেন নবীজির মর্যাদাকে বাড়িয়েছেন, আমার প্রশ্ন হচ্ছে আপনি নবীজির মর্যাদা কেমনে বাড়াইছেন, ওইটা একটু আমারে শোনান। নবীজির কাছে তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সরাসরি হাদিসে কুদসি নিয়ে অবতীর্ণ হলেন। হাদিসে কুদসি হচ্ছে এরকম, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে আসার পরে নবীজিকে ডেকে ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন আপনার মর্যাদা বাড়িয়েছেন, এটার অর্থ হচ্ছে ইযা যুকিরতু যুকিরতা মাই, ওগো নবীজি, যেখানেই আমার আলোচনা হবে ওই জায়গার মধ্যেই আমি আল্লাহর আলোচনার সাথে আপনি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর আলোচনাও হবে, আমি যুক্ত করে দিয়েছি। এটা হচ্ছে আমার আপনার নবীজির শান। ওয়ারাফা'না লাকা যিকরাক, নবীজি আপনার মর্যাদা আমি বাড়াইছি। এই মর্যাদা বাড়ানোর অর্থ হাদিসে কুদসি ব্যাখ্যা সংক্ষিপ্ত আকারে বললাম, ইদা যুকিরতু যুকিরতা মাই, আল্লাহ নবীজিকে বললেন, নবী আমি আপনার মর্যাদা বাড়িয়েছি, এটার অর্থ হচ্ছে যেখানেই আমার আলোচনা হবে সেখানেই আমার সাথে সাথে আপনার আলোচনাও হবে। সুবহানাল্লাহ। তার মানে হচ্ছে যত জায়গার মধ্যে আল্লাহ পাকের নাম আছে তত জায়গার মধ্যেই আল্লাহ পাকের নামের সাথে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম আছে। এই জন্য মুফাসসিরিন কেরাম বলেন, এই পৃথিবীতে যত খুতবা আছে, জুমার খুতবা বলেন, প্রথম খুতবা, দ্বিতীয় খুতবা, সময় কম সংক্ষিপ্ত করে বলছি, সালাতুল ইস্তিসকার খুতবা, ঈদের খুতবা, প্রথম খুতবা, দ্বিতীয় খুতবা, যত খুতবা, এমনকি বক্তা আমার আগে যারা আলোচনা করলেন খুতবা, আমি নিজেও আলোচনা করেছি, খুতবা পড়েছি, সমস্ত খুতবার মধ্যে প্রথমে আল্লাহর নাম, সাথে সাথে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম আল্লাহ যুক্ত করে দিয়েছে।
এটা হচ্ছে নবীজির শান। যেখানেই আল্লাহর নাম আছে সেখানেই নবীর নাম আছে। মুফাসসিরিনে কেরামগণ বলেন ওয়াফিল আযানি ওয়াল ইকামাত, আযানের মধ্যে আল্লাহর নাম আছে, আযানের মধ্যে আল্লাহর নামের সাথে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম আছে। কি বলেন, আছে না নাই? ফজরের টাইমে খেয়াল করে দেখেন মুয়াজ্জিন আযান দেয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কেউ নাই। দ্বিতীয় শ্লোকেই সে পড়ে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল। সুবহানাল্লাহ বলেন। তার মানে এই পৃথিবীতে আযান কিয়ামত পর্যন্ত চলবে। অনেক সময় তো এমন একটা সমাজ আমাদের, কিছু কিছু মানুষ আছে মাঝে মধ্যে আজানের বিরুদ্ধে কথা বলে। যেরকম গত বছর চট্টগ্রামের এক কুলাঙ্গার, সে বলে আজানের আওয়াজ এটা নাকি তার ভালো লাগে না, তার ঘুমে ডিস্টার্ব হয়। সে আর তার স্ত্রী দুইজনে মিলে থানায় অভিযোগ করছে। আপনারা শোনেন নাই সেই খবর? কিন্তু কি মনে হয় আজান কি বন্ধ করতে পারবে? জোরে কোন, কেউ পারবে আজান বন্ধ করে দিতে? কিয়ামত পর্যন্ত আজান চলবে, আজান কেউ বন্ধ করতে পারবে না। এবং কিয়ামত পর্যন্ত আজানের মধ্যে আল্লাহর নাম উচ্চারণ হবে, সাথে সাথে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এই নামও আকাশে বাতাসে ঘুরতে থাকবে, উচ্চারণ হবেই হবে। পৃথিবীর কোনো বাবার বেটা সেটাকে দমিয়ে রাখতে পারবে না। জোরে কোন ঠিক কি? এটা নবীজির শান। অফিল ইকামাতে আইজান, ইকামতের মধ্যেও নবীর নাম আছে। মুয়াজ্জিন দেখবেন ইকামত পরে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এইখানেও আল্লাহর নাম সাথে নবীর নাম আছে না নাই? মুফাসসিরিনে কেরামগণ বলেন ওয়াফিস সালাতি আইদান, নামাজের মধ্যেও আল্লাহর নাম আছে, নামাজের মধ্যেও নবীজির শান, আল্লাহর নামের সাথে নবীর নাম আছে। সুবহানাল্লাহ বলেন। এখন অনেকে বলবেন যে হুজুর নামাজের মধ্যে কোথায় আছে আমাদেরকে একটু দেখায় দেন। আমরা যে নামাজ পড়ি 2 রাকাত বিশিষ্ট অথবা 3 রাকাত বিশিষ্ট অথবা 4 রাকাত, যেই নামাজেই পড়ি না কেন সব নামাজের মধ্যে আমরা তাশাহুদ পড়ি কি পড়ি না? জোরে বলেন, তাশাহুদ আছে না নাই? তাশাহুদ আছে। অনেকে বলবেন যে দুরূদ শরীফের মধ্যেও তো নবীজির নাম আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ রহমত নাজিল করেন, এখানেও তো নবীর নাম আছে। কিন্তু মুফাসসিরিন কেরাম বলেন যে না, ওইটা উদ্দেশ্য না, ওইটা ছাড়াও আরও কিছু জায়গা আছে। ওইটা বোঝার জন্য আমি আপনাদেরকে একটা সহজ মাসআলা শোনাই। মাসআলা হচ্ছে নামাজের মধ্যে দুরূদ শরীফ পড়া সুন্নত, দুরূদ শরীফ পড়া সুন্নত। কেউ যদি সুন্নত ছেড়ে দেয়, অর্থাৎ দুরূদ না পড়ে, তার নামাজ অসম্পূর্ণ হবে, কিন্তু নামাজ হয়ে যাবে। কারণ হাদিসের মধ্যে তাশাহুদের ব্যাপারে আল্লাহ রসুল বলছেন, ইজা কুলতা হাযা আও ফাআলতা হাযা ফাকাদ তাম্মাত সালাতুকা, তোমাদের কেউ যখন এই তাশাহুদ পরিমাণ বলবে, তাশাহুদ পড়বে, তখন তার নামাজ পূর্ণ হয়ে গেল। তার মানে তাশাহুদ পড়া শেষ মানে নামাজ পূর্ণ হয়ে গেছে। দুরূদ শরীফ পড়া সুন্নত। এখন সুন্নত যেহেতু না পড়লে সমস্যা নাই, সুন্নত বাদ দিলাম, কিন্তু সুন্নতের আগে যে অংশটা পড়া হয় তাশাহুদ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, এই যে তাশাহুদ আমরা পড়ি, তাশাহুদের মধ্যে আমরা পড়তে পড়তে শেষ পর্যায়ে গিয়ে আমরা সবাই পড়ি। এই তাশাহুদ পড়ার বিধান হচ্ছে তাশাহুদ পড়া ওয়াজিব। তাশাহুদ পড়া কি ওয়াজিব? মাসালা শুনেন। এখন ওয়াজিবের ক্ষেত্রে মাসালা হচ্ছে, কোনো ব্যক্তি যদি নামাজের মধ্যে ওয়াজিব অনিচ্ছাকৃত ভুলে ছেড়ে দেয়, তার জন্য সাহু সেজদা দিলে নামাজ হয়ে যাবে। আর যদি কোনো ব্যক্তি তাশাহুদ অথবা যেই কোনো ওয়াজিব ইচ্ছাকৃত ছেড়ে দেয়, তাহলে সারা জিন্দেগিও যদি সে সাহু সেজদা দেয় নামাজ হবে না, দ্বিতীয়বার নামাজ আবার পড়তে হবে। ফায়াজিবু আলাইহি ইআদাতুস সালাহ, ওই ব্যক্তির জন্য নামাজ পুনরায় পড়া এটা হচ্ছে ওয়াজিব। এখন বোঝা গেল তাশাহুদ নামাজের মধ্যে না পড়ার কোনো সিস্টেম নাই। কি বলেন, আছে? তাশাহুদ পড়তে হবে। তাশাহুদের মধ্যে আমরা পড়ি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই তাশাহুদ পড়তে পড়তে শেষ পর্যায়ে গিয়া আঙ্গুল উঠাই, পড়েন কি পড়েন না? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরের অংশ কি? ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কেউ নাই। দ্বিতীয় অংশে আমরা সাক্ষ্য দেই ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। তার মানে হচ্ছে কিয়ামত পর্যন্তই নামাজ চলবে, কিয়ামত পর্যন্তই তাশাহুদ চলবে, কিয়ামত পর্যন্তই তাশাহুদের মধ্যে আল্লাহর নাম নিবে, আল্লাহর নামের উচ্চারণ হবে, সাথে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নামও উচ্চারণ হবে। কথা কোন ঠিক কিনা? এটাই হচ্ছে ওয়ারাফা'না লাকা যিকরাক, ও নবী আমি আল্লাহ আপনার মর্যাদা বাড়িয়ে দিয়েছি।